Good evening everyone. তো সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো এখন ঘড়িতে পৌনে পাঁচটা মতো বাজলো বিকেল, তো এই কারণে গুড ইভিনিং বলে স্টার্ট করলাম ভিডিওটা। তো সেদিনকে তোমরা দেখলে যেদিন ফার্নিচার নিতে গিয়েছিলাম, তো আসার পথে একটা পর্দার দোকানেও ঢুকেছিলাম, মানে জানলাগুলো দরজাগুলো তো এখনও পর্দা লাগানো হয়নি। তো আসার পথে একটা পর্দার দোকানেও ঢুকেছিলাম, তো সেখানে যাই হোক পছন্দ হয়নি, ওই কারণে নেওয়া হয়নি। তো গতকালকে গতকালকে না গত পরশু দিন গত পরশু দিনকে ওর বাবা অফিস থেকে গিয়েছিল ওইদিকে কোনো মার্কেটে, আমি যদিও চিনি না। তো ওখান থেকে পর্দা পছন্দ হয়েছে, কিছু পর্দা বলতে সবকটা নিয়ে এসেছে। এই ঘরে দুটো জানলা, এ ঘরে একটা দরজা। ব্যালকনি দরজাটা লাগাবো না, কারণ অল টাইম বন্ধ থাকে ওটা, ওটাতে পর্দা প্রয়োজন নেই। তো এ ঘরে দুটো তিনটে আর ও ঘরে তিনটে, আর বাইরে ডাইনিংয়ে একটা, তাহলে তিনটে তিনটে ছটা সাতটা, মানে একটা করে পর্দাটা একটাতে জানলাই হচ্ছে না, ছোট হচ্ছে, তো দুটো করে পর্দা লাগবে একটা জানলা পিছু। তো তিন তিনে ছটা আর কটা সাতটা পর্দার জন্য চোদ্দোটা মতো নিয়ে এসেছে বোধহয়, না দরজায় একটা করে নিয়ে এসেছে কি জানি আমি ঠিক জানি না। যাই হোক তোমাদেরকে দেখাই কী কী পর্দা নিয়ে এসেছে, কী কী কালারে আমাকে ছবি পাঠিয়েছিল, তো সবগুলোই আমি পছন্দ করেছি। একটা মনে হচ্ছে ছবি দেখে ভালো লাগলো, কিন্তু বাড়ি এসে মনে হচ্ছে ঠিকঠাক ভালো লাগছে না, তো কিছু করার নেই, ওটাই চালাতে হবে, কিছু করার নেই। তো দেখি তোমাদের দেখাই, তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। তো ফার্স্টেই এই প্রিন্ট একটা নিয়েছে, এটা আবার সামনে ঝুলঝুলি। প্রথমে এই কালারটা দিকে পছন্দ, কালারটা ভালো, খারাপ বলছি না, কালারটা দিকে পছন্দ হলো, কালারটা দিলে নিলাম। বাড়ি এসে মনে হচ্ছে ঝুলঝুলিটা না থাকলেই হতো। তো যাই হোক নিয়ে ফেলেছে, কিছু করার নেই। ও পছন্দ করেছিল, আমিও পছন্দ করেছিলাম। ও সবগুলোর মধ্যে কিছু কিছু পছন্দ করে ছবি তুলে আমাকে পাঠিয়েছিল, সেগুলোর মধ্যে থেকে আমি আবার সিলেক্ট করেছিলাম। তো এটা দুজনে ও পাঠিয়েছিল, আমি ভাবছি সবগুলো একই ধরনের না নিয়ে একটা ডিফারেন্ট কালার নিয়ে একটা ডিফারেন্ট ধরনের নিই, ওই জন্যই এটা নেওয়া হলো। তো ও আবার বেডরুমে দেবে বলে নিয়ে এসেছে। বেডরুম তো আমার দুটোই, ওটাতে থাকি, আর এটাতে তো এখন বেড সেভাবে নেই, ওই কারণে ও ভেবেছে ওইটাতে দেবে, আমি বলছি না ওই রুমটা দিতে হবে না, এটা এই রুমটাতেই দেবে। তাই বলছি ও এখন জানি না কি করবে কি কত দূর। তো এই দেখো কেমন লাগলো জানিও, ঠিক আছে। আর একটা প্রিন্ট এই যে দুটো নিয়ে এসেছে, এটা একটা এটা একটা, আর বোধহয় দরজার একটা আছে, তিনটে বোধহয় নিয়ে এসেছে, না কটা নিয়ে এসেছে কি জানি, যাই হোক হবে অনেকগুলোই আছে পর্দা। হ্যাঁ তিনটে, এটা একটা জানলার একটা, তারপর আর একটা জানলার চারটে, পাঁচটা করে এক একটা ঘরে লাগছে বোধহয়, তোমার দরজায় বোধহয় একটা করেই লাগছে। আর এই একটা প্রিন্ট নিয়ে এসেছে, এটা উপরে ঝুলঝুলি টুলঝুলি কিছু নেই। তো এটা বেশ আমার পছন্দ হয়েছে, এটাই ভাবছি ওই বেডরুমটাই দেবো। তো এটা কেমন লাগছে জানিও। নতুন তো গন্ধ আসছে কেমনটা বিচ্ছিরি মতো একবারে, আগো বাবারে ভীষণ গন্ধ আসছে। তো এই হলো একটা, এই ওটার সাথে আর একটা জানলার।
এই গেল। আর একটা ডাইনিং এর জন্য নিয়ে এসছে, এই একটা, টোটালটাই একই প্রিন্টের ওপর, ভালো লাগছে বেশ পর্দাগুলো। এই পর্দাটাই বোধহয় ডাইনিংয়ে দেবে, এটা যেহেতু সিঙ্গেল আছে দেখি দরজা নেই, এটা ডাইনিংয়ে দেবে বোধহয়, ওইটা রুমে আর ওইটা এই রুমে। এইটাই তো মনে হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগছে, লাইটের ওপর, লাইট কালারের ওপর। ওই কালারটা ভালো লাগছে, এই কালারটা ভালো লাগছে, গ্রিনটাও ভালো লাগছে, খারাপ বলছি না। ওই ঝুলঝুলিটা না থাকলে এখন মনে হচ্ছে বেশি ভালো হতো, তখন ওই ঝুলঝুলিটার জন্য নিলাম, ভাবছিলাম ঝুলঝুলিটা একটু ডিফারেন্ট একটা থাক, সবগুলো একই ধরনের থাকবে, ওই কারণে এটা নিলাম। তা এখন মনে হচ্ছে ঝুলঝুলিটা না থাকলে বেশি ভালো লাগতো, সিম্পলটাই বেশি সোবার, বেশি হিজিবিজি একদম পছন্দ হয় না, সব কিছু সিম্পলে নিবা বেশি সোবার লাগে, ওগুলো সোবার লুক আনে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। পরের দিন খিদিরপুরে হ্যাঁ ওই মার্কেটটা গিয়ে এগুলো পছন্দ হয়ে গেছিলো। আর একটা নিয়ে এসছে তোমার ওই যে বাইরে কম্পিউটারটা আছে, আমাদের এখনও কম্পিউটার টেবিল নেই, তো ওই কারণে বাইরে জানলার উপরে কম্পিউটারটা রাখা হয়েছে। কম্পিউটারটার নিচে তো কিছু দেওয়ার মতো ছিল না, ওই কারণে একটা তোমার ওই গ্রাস ম্যাট যেগুলো এখন সব উঠেছে ওইগুলো একটা নিয়ে এসছে, ওটার উপরে কম্পিউটারটা রাখা আছে। দেখি কম্পিউটারটার ব্যবস্থা করতে হবে, একটা টেবিল বানাতে হবে। এখন আর হচ্ছে না সব কিছু একসাথে, বাড়ি থেকে ঘুরে আসবো তারপর, মানে এখনও দেরি আছে। যাই হোক এখন করেই বা কী করবো, ছেলে যা অত্যাচার করছে, যা পাচ্ছে গিয়ে শুধু কিবোর্ডটাই পিট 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 করে টেপে টিপে দিচ্ছে, তারপরে চলছে হুটহাট করে সুইচটা দাবিয়ে বন্ধ করে দিচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো কোন পর্দাটা সব থেকে বেশি ভালো লাগলো সেটা বলো আমাদেরকে, আর কোনটা কোন রুমে লাগাবো সেটাও বলো, দেখবো তারপর ওর পাপা কি বলছে। সব আমি যাই বলে তাই বলে ওর পাপা যেটা মনে করবে সেটাই লাগাবে। আমি যদি আমি যদি লাগবার বলি ওই ঘরে ওইটা লাগাবো এইটা লাগাবা, আর ও যদি বলে না ওটা, তো ওটাই লাগাবে, আমার বলাটাই বৃথা হয়ে যাবে। তাও আমাকে ফোনে ছবি তুলে পাঠিয়েছিল সিলেক্ট করার জন্য, আমি তো সিলেক্ট করলাম। তো যাই হোক, আজকের একটা ছোট্ট ভিডিও, বড় ভিডিও দিতে পারছি না, এক তো শীতকাল পড়ে গিয়েছে, সকালবেলায় উঠতেই দেরি হয়ে যাচ্ছে, তারপর সে খিচিবিচি করে কাজ শেষ করে আর মনে হচ্ছে না, মানে কাজ করার সময় মনে হচ্ছে না ফোন ফোনটা অন করি, তো সময়ই পাচ্ছি মানে হচ্ছে না, হয়ে উঠছে না, তো ওই জন্য ক্লিপ নেওয়া হচ্ছে না, আর বড় ব্লগও দেওয়া হচ্ছে না, ওই ছোটো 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 ছোটোই দিচ্ছি আমি। কী করবো, এত তাড়াতাড়ি সকাল হয়ে যাচ্ছে, আর মানে সকালবেলায় উঠতে এত দেরি হয়ে যাচ্ছে, আর সন্ধ্যেটা এত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিছু ভালো লাগছে না শীতের দিনে। আর দুপুরবেলাতে প্রতিদিন শুয়ে পড়ছি খেয়ে দিয়ে গিয়ে পুরো একদম পাঁচটা বেজে যাচ্ছে উঠতে। তো তারপর সন্ধ্যে দেখি ও যদি বলে পার্কে এসে পার্কে যাও, তারপর সাড়ে ছটা, আর ও দিনের বেলায় ঘুমোচ্ছে না, ওর এসে তখন একটু ঘুম ঘুম পাচ্ছে, পড়াশোনা করতে পারছে না একদম। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো পর্দাগুলো কেমন লাগলো জানিও। আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। Good bye.